স্বাগত জানাই তোমাদের প্রিয় channel GK solve new YouTube channel. আজকের upper primary TET দু হাজার পঁচিশের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি আলোচনা করা হলো। প্রথম প্রশ্ন হলো, নিচের কোনটি শিক্ষার পক্ষে অহিতকর প্রক্ষোভ? অপশান এ ঈর্ষা, অপশান বি মানসিক চাপ, অপশান সি অত্যাধিক উচ্চাকাঙ্ক্ষা, অপশান ডি কোনোটি নয়। সঠিক উত্তরটি কোনটি হবে বলো? সঠিক উত্তরটি হবে অপশান এ ঈর্ষা। পরের প্রশ্নটি হলো, শৈশব এবং বাল্যকালের দুটি প্রধান আবেগ হলো? অপশান এ ভয় এবং ক্রোধ, অপশান বি ভয় এবং ভালোবাসা, অপশান সি ক্রোধ এবং ভালোবাসা, অপশান ডি উপরের সবগুলোই। সঠিক উত্তরটি কোনটি হবে বলো? সঠিক উত্তরটি হবে অপশান বি ভয় এবং ভালোবাসা। পরের প্রশ্নটি হলো, নিচের কোনটি সঠিক? অপশান এ আবেগের স্বাভাবিক বহিঃপ্রকাশ শিখনের পক্ষে বিশেষ প্রয়োজন, অপশান বি নিয়ন্ত্রিত আবেগ শিখনের পক্ষে বিশেষ প্রয়োজন, অপশান সি শিখন আবেগ নিরপেক্ষ, অপশান ডি আবেগ শিখনে বাধার সৃষ্টি করে। সঠিক উত্তরটি কোনটি হবে বলো? আপার প্রাইমারি টেটের প্রশ্নগুলি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সঠিক উত্তরটি হবে আবেগের স্বাভাবিক বহিঃপ্রকাশ শিখনের পক্ষে বিশেষ প্রয়োজন। পরের প্রশ্নটি হলো, বিকাশের কোন স্তরে সামাজিক গ্যাংয়ের প্রভাব স্পষ্ট হয়? অপশান এ প্রথম বাল্যকাল, অপশান বি পরবর্তী বাল্যকাল, অপশান সি বয়স সন্ধিক্ষণ, অপশান ডি উপরের সব স্তর। সঠিক উত্তরটি কোনটি হবে তোমরা বলো। সঠিক উত্তরটি হবে অপশান বি পরবর্তী বাল্যকাল। পরবর্তী প্রশ্ন হলো, জীবন বিকাশের কোন স্তরে অসামাজিক এবং সমাজবিরোধী আচরণ সাধারণত দেখা যায়? অপশান এ প্রথম বাল্যকাল, অপশান বি পরবর্তী বাল্যকাল, অপশান সি বয়স সন্ধিক্ষণ, অপশান ডি প্রাপ্তবয়স্ককাল। সঠিক উত্তরটি কোনটি হবে তোমরা বলো। সঠিক উত্তরটি হবে অপশান বি পরবর্তী বাল্যকাল। Upper primary TET পরীক্ষার প্রস্তুতির জন্য আমাদের চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব।